সৌন্দর্যের প্রাচুর্যে ভরা সিলেট বিভাগ, সবখানে ছড়িয়ে আছে দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র। সবুজে মোড়া পাহাড়ের কোল ঘেঁষা পাথুরে নদী, ঝর্ণা, বন, চা বাগান, নীল জলরাশির হাওর, কি নেই এখানে। সিলেটের অসংখ্য পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম নয়নাভিরাম ভোলাগঞ্জ সাদা পাথর। কম্পানীগঞ্জ উপজেলার ধলাই নদীর উৎসমুখে এর অবস্থান। আজকে আমি আপনাদের নিয়ে যাব বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর। আমি আর আমার বন্ধু মিলে প্ল্যান করলাম কোথাও ঘুরতে যাওয়া যায়। যেই কথা সেই কাজ, মাথায় চলে আসলো ভোলাগঞ্জ সাদা পাথরের কথা। বাসা থেকে রওনা দিয়ে আম্বরখানা পয়েন্টে চলে আসলাম। সেখান থেকে বিআরটিসি বাস কাউন্টারে টিকিট কেটে উঠে পড়লাম বিআরটিসি বাসে। বিআরটিসি বাসের টিকিট মূল্য ষাট টাকা। সময় লাগে আনুমানিক এক ঘন্টা। বিআরটিসি ছাড়াও সাদা পাথর পরিবহন নামে বাস সার্ভিস চালু আছে, চাইলে ওইসব বাস সার্ভিসও নেওয়া যায়। সিলেট শহর থেকে সাদা পাথরের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। একটা সময় এই তেত্রিশ কিলোমিটার রাস্তা অনেক খারাপ ছিল। বর্তমানে ভোলাগঞ্জ সাদা পাথরের রাস্তা অনেক ভালো হয়েছে। চলে আসলাম ভোলাগঞ্জে। আমাদের প্রথম কাজ হচ্ছে নৌকা ভাড়া করা। প্রতিটা নৌকা রিজার্ভ আটশো টাকা। নৌকা আট থেকে দশজন উঠা যাবে। যেহেতু আমরা দুইজন, সেই জন্য পুরো নৌকা রিজার্ভ করার প্রয়োজন নেই, তাই আমরা শেয়ারে যাব। এতে করে খরচ পড়বে জন প্রতি একশো টাকা। আর নৌকার ঘাট থেকে সাদা পাথর এলাকাতে যেতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট।
যাও রে অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
সত্যি এই জায়গায় এসে মনে হচ্ছে কেন এই জায়গাটিকে বাংলার কাশ্মীর বলা হয়। আসলে কাশ্মীরের যেমন তার নিজস্ব সৌন্দর্য রয়েছে, তেমনি আমাদের দেশ বাংলাদেশের আছে তার নিজস্ব সৌন্দর্য। উপভোগ করতে থাকুন বাংলার ভূস্বর্গ।
ছবি তুলবা আসলে নিত নাই নি।
আমরা ওলা তুললে দিলাম
আগে ভিডিও করলি তখন টাকা দেওয়া লাগবে নি।
এডিট করে আমার
ভিডিও যে করছি এখন টাকা দেওয়া লাগবে নি। তাহলে thank you.
এখানে আসার পর যতদূর চোখ যাবে শুধু সাদা পাথরই দেখতে পাবেন। তাই স্থানীয়রা এই জায়গার নামকরণ করেন সাদা পাথর। দূরের পাহাড়গুলো হচ্ছে ভারতের আসাম রাজ্য। আসাম রাজ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। সেই বৃষ্টির পানি পাহাড় বেয়ে বাংলাদেশে প্রবেশদ্বারে ধলাই নদীর উৎসমুখে মিলিত হয়, আর পানির স্রোতে চলে আসে প্রচুর পরিমাণে সাদা পাথর। মে থেকে অক্টোবর মাস পর্যন্ত সাদা পাথর এলাকায় ভ্রমণ করার মোক্ষম সময়।
Buongiorno a tutti. Noi siamo qua in una parte più bello, si chiama Sada Pathor. Eh, un paese molto bello, molto bellissimo, tutte le persone venire qua. Io sono venuto con mio un amico, si chiama Tushar. Eh, noi venuti qua per rilassare, un po' di rilassare, poi fare un giro, come se passare poco tempo con amici. Bello tempo, molto, molto, molto bello tempo. Turisti stanno tante persone. Poi si guardate India, non è solo Bangladesh qua, si guardate pure India sono qua. Ok, grazie a tutti.
এগুলো ইন্ডিয়ান নেই সব।
গাজরগুলো কত গাজরগুলো কত করে?
কত করে? বিশ টাকা। আর স্নিকার্স কত?
আর স্নিকার্স?
ওই বিশ টাকা, চল্লিশ টাকা।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এত কেক, ড্রাই কেক, হার্ড, এত সফট কেক।